হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ। তার পুরো নাম শাহ মোহাম্মদ জালাল উদ্দিন, কুনিয়াত মুজাররদ। দশ হিজরি মোতাবেক তেরো খ্রিস্টীয় সালে বত্রিশ বছর বয়সে ইসলাম প্রচার লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফরসঙ্গী তিনশো ষাট জন ছিলেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি পঁচিশ মে বারোশো একাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অনুসারীরা তাকে শাহজালাল ইয়ামনি বলে ডাকতেন। ইয়ামেনি থেকে ধারণা করা হয় তিনি ইয়ামেন থেকে এসেছেন। জন্মগতভাবে শাহজালাল দরবেশ পরিবারে জন্ম নিয়েছেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাতশো ছেচল্লিশ হিজরিতে পনেরোই মার্চ তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন।